কি অবস্থা মানা? সালেহা অলক নামের এক বেটায় স্টার কাবাবে গেছে কাবাব খাইতো। বেটায় কিন্তু কাবাব খাইতে গেছে টাকা দিয়া, মাগনা খাইতে যায় নাই কিন্তু, মাগনা খাইতে যায় নাই। বেটারে দিছে পচা খাবার। বেটায় পচা খাবার মুখে দিয়া বেটায় অভিযোগ জানাইছে ম্যানেজারের কাছে। ম্যানেজার কি করছে? কলিং বেল টিপ দিয়া যত কর্মী আছে সবাইরে ডাইকা আনছে, আইনা উদুম কেলানি দিছে বেটারে, ক্রেতারে উদুম কেলানি দিছে, দিয়া শুধু কেলানি না, এমন কেলানি দিছে হাত পা ভাঙি দিছে। আচ্ছা, সব কিছু বাদ দিলাম, এই বেটার দ্বারাই তো, এই ধরনের কাস্টমারের দ্বারাই তো আপনাদের রিজিকের ব্যবস্থা হয় নাকি? মানে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে ঠিক আছে, কিন্তু কোনো না কোনো মাধ্যম তো লাগে, কোনো না কোনো উসিলা তো লাগে। আল্লাহ তো আর আপনার ঘরের ছাদ হাড়াই, তারপরে ঘরের চাল হুলাক করি আল্লাহ আপনার রিজিক আপনার মুখের মধ্যে আনি দিত না। এমনি কি দিবনি? এমনি তো দিত না। যাদের দ্বারা আপনার দুই বেলা তিন বেলা খাবারের ব্যবস্থা হয়, যাদের দ্বারা আপনার ঘরে অন্ন যায়, অন্ন মানে খাবার যায়, আপনি তাদের গায়ে হাত দিতেছেন, তাহলে আপনার রিজিকের ফায়সালা কেমনে হইব? আপনি যদি কাস্টমারকে হ্যান্ডেল করতে না পারেন, তাহলে তো আপনার এই ধরনের ব্যবসা করার দরকার নেই। আছে, দরকার আছে এই ধরনের ব্যবসা করার? আপনি যেটা পারেন না সেটা কেন লইয়া ফাড়াফাড়ি করেন? হ্যাঁ, কত বড় নির্বোধ হইলে এই ধরনের কাজ করতে পারে যে যার মাধ্যমে আমার রিজিকের ব্যবস্থা হয়, আমি তারে পিটিয়ে মেরে লাইলাম। এটা কোনো কথা হইল? এমন পিটানি দিছে বেটার হাত পা সব ভাঙি ফেলাইছে। হ্যাঁ, এটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ, অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ। যারা এটার সাথে জড়িত সবাইকে সঠিক তদন্তের মাধ্যমে আইনের আওতায় আইনা কাবাব গরম করি তাদেরকে খাওয়াই দেওয়ান দরকার।